আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। চমৎকার কিছু কালেকশন দেখাবো। সর্বপ্রথম দেখাবো আপনাদেরকে কাটওয়ার্কের ওড়না কাটওয়ার্কের যে ড্রেসগুলা, একবারে ইউনিক এবং নতুন কালেকশন একটা, এবং একবারে নিত্য নতুন ডিজাইনে হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটির পিওর কটনের এই ড্রেসগুলা। বুকে কিন্তু কাজ করা থাকবে এবং প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট এবং ওড়নাগুলো সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে দুই ধার দিয়ে, বাকিটা digital print. Hundred percent quality সম্পূর্ণ একটা প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আজকে দুটো ড্রেস দেখাবো, দুইটা ড্রেসই কিন্তু অনেক চমৎকার। একটা হচ্ছে বিন সাইদের সর্বোচ্চ মানের একটা কালেকশন, প্লাস এটা হচ্ছে ওড়না কাটওয়ার্ক, যেটা হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকায়। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনি এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আমি বলবো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর যাদের সুযোগ আছে চলে আসেন, সরাসরি আসেন, লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন, সব থেকে বেস্ট হবে ইনশাল্লাহ। খুশি থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন আপনারা আরএস ফ্যাশন থেকে একদম রিজনেবল প্রাইস। জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর প্রত্যেকটা ড্রেস। দেখেন তো ডিজিটাল প্রিন্ট প্লাস ওড়না কাটওয়ার্কের এই ড্রেসগুলো জাস্ট চমৎকার, একবার একদম ইউনিক কালেকশনগুলো জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। আপনারা দেখলেই কিন্তু আমি বলবো একটা জিনিস, যে যে প্রোডাক্টটা একটা সৌন্দর্য এবং সরাসরি এসে যে দেখার একটা মজা, সেটা আপনারা পাবেন যে না, যেটা দিচ্ছে বা যে কোয়ালিটিটা দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় হোলসেল প্রাইস। তো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে দ্রুত করে নিয়ে ফেলবেন, ইনশাল্লাহ খুশি থাকবেন। স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, অথবা সরাসরি এসে আপনি পছন্দ করে নেবেন। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে বিন সাইদের সব থেকে হিট লিস্ট কালেকশন। এটার প্রাইসও থাকছে এক হাজার পঞ্চাশ টাকা এবং এতটা বেস্ট। দেখেন কাপড় কোয়ালিটি দেখেন এবং ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ এত বড় ওড়না আমার কাছে মনে হয় অন্য কোনো ড্রেসের সাধারণত দেয় না। বিন সাইদের নর্মালি যে ওড়নাটা থাকে সেটার থেকেও কিন্তু অনেক বড় ওড়না, আটচল্লিশ ইঞ্চি লং, সালোয়ারের কাপড় পাক্কা আড়াই গজ এবং প্রত্যেকটার ওড়না মাশাআল্লাহ অনেক চমৎকার, সুন্নতি ওড়না, নামাজি ওড়না। মিস করে না করে দ্রুত করে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে চৌষট্টি জেলার মধ্যে আমরা হোম ডেলিভারি করে থাকি, আপনি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তবে যাদের সুযোগ আছে মিস করবেন না, এসে দেখে নেবেন প্রোডাক্টগুলো, সব থেকে বেস্ট হবে। এসে দেখে চয়েস করে আপনি প্রোডাক্ট কালেক্ট করবেন, সব থেকে বেস্ট হয়। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।